বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে অবৈধভাবে কাজ করছে ভারতীয় নাগরিকরা। বিশেষ করে পোশাক শিল্প, IT, travel agent এইসব ক্ষেত্রে এদের আধিপত্য বেশি দেখা যায়। দেশের চাকরির বাজারে ভারতীয় নাগরিকদের দখল নিয়ে আলোচনা বেশ পুরনো। বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিক চাকরি করেন। শেখ হাসিনা সরকার তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে সুযোগ করে দিয়েছিলেন ভারতীয়দের। বিশেষ করে সরকার পতনের পর সম্প্রতি নতুন করে আলোচনায় আসে ভারতীয়দের চাকরির বিষয়টি। এই বিষয়ে একটি ভয়ঙ্কর ইনফরমেশন জানাবো, যেটি জানলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন এবং আপনি ভাবতে বাধ্য হবেন যে আমরা কেমন দেশে বাস করি, যে দেশে স্থানীয়দের চেয়ে বিদেশিদের কদর বেশি। বর্তমানে বাংলাদেশের শিক্ষিত বেকারের সংখ্যা ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার, যাদের কোনো চাকরি বাকরি বা কর্মসংস্থান নেই। আবার সেখানেই প্রায় ছাব্বিশ লক্ষ ভারতীয় উচ্চ বেতনে বাংলাদেশে চাকরি করেন। তাদের বেতনও কিন্তু হয় ডলারে। প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় পাঁচ বিলিয়ন অর্থাৎ পাঁচশো কোটি মার্কিন ডলার রেমিটেন্স ভারতে চলে যাচ্ছে। রেমিটেন্স আয়ে ভারতের চতুর্থ বড় উৎস দেশ হল বাংলাদেশ। কাগজে কলমে বাংলাদেশ নাম থাকলেও এতদিন দেশটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করেছে ভারত। এখন প্রশ্ন হচ্ছে, আসলেই কি ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে উচ্চ বেতনে চাকরি করে? এর উত্তর হলো এটি একশো পার্সেন্ট সঠিক। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিক চাকরি করেন এমন দাবি দেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের বহুদিনের অভিযোগ ছিল। হাসিনা সরকার তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে সুযোগ করে দিয়েছিলেন ভারতীয়দের। কিছুদিন আগে সেই শেখ হাসিনার দল থেকে দাবি তোলা হয় যে এসব ভারতীয়দের চাকরিচ্যুত করার। কিছুদিন আগে দলটির ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বলা হয়, মাননীয় উপদেষ্টা ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিক যারা বাংলাদেশে চাকরি করে তাদের তালিকা করে চাকরি থেকে বিদায় করে দেন এবং দেশের তরুণ বেকারদের চাকরির সুযোগ করে দেন। দেশের মেধাবীদের চাকরি হয় না, কিন্তু ভারতীয়দের ঠিকই জোর করে প্রভাব খাটিয়ে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে চাকরিতে ঢুকিয়ে দেওয়া হতো। আর আমাদের মেধাবীরা চাকরির জন্য বারবার বিভিন্ন দরজায় ঘুরতে ঘুরতে সব দরজা বন্ধ হয়ে যেত। তখন তারা ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত রিক্সা চালাতে হতো কিংবা পথে ঘাটে পান, চা, সিগারেট বিক্রি করতে হতো। অনেকে এসব ভার সইতে না পেরে আত্মহত্যার পথও বেছে নেন। এমন বহু দৃষ্টান্ত রয়েছে আমাদের মেধাবীদের কৌশলে ব্যর্থ করে দিয়ে ঠিকই সেসব জায়গাগুলোতে ভারতীয়দের ঢুকিয়ে দেওয়া হতো আর বলা হতো এদের তো যোগ্যতা নাই। তাহলে যোগ্যতার মাপকাঠি কি? ভিনদেশি হয়েও দেশের ভিতরে ভারতীয়রা কিভাবে এবং কোন শক্তি বলে দেশের চাকরি বাজার নিয়ন্ত্রণ করে, আসুন সে সম্পর্কে জেনে নেই। বন্ধুরা, ব্রিটিশদের মতো ভারত বাংলাদেশে আরেকটি সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করে ফেলেছে, যাকে ইম্পেরিয়ালিজম বলতে পারি। বাংলাদেশের সব সেক্টরে ভারতীয়দের ঢুকিয়ে দেওয়া হয়েছে সুকৌশলে, অথচ প্রতি বছর এদেশের শিক্ষিত বেকাররা পথে পথে ঘোরে ও তাদের কপালে চাকরিও জোটে না। বিবিএস সর্বশেষ তথ্য অনুযায়ী জানিয়েছে, বাংলাদেশে বর্তমানে শিক্ষিত বেকারের সংখ্যা প্রায় ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার।
যে দেশে শিক্ষিত বেকার ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার, সেখানে ছাব্বিশ লক্ষ ভারতীয় কীভাবে উচ্চ বেতনে চাকরি করে এবং তাদের বেতনও হয় ডলারে, এবং তারা প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় পাঁচ বিলিয়ন অর্থাৎ পাঁচশো কোটি মার্কিন ডলার রেমিটেন্স নিয়ে যায়। এখন প্রশ্ন হলো যে ভারতে অনেক দাদারা বলে থাকেন আমরা নাকি তাদেরটা খেয়ে বেঁচে আছি, তাদের আলু, পেঁয়াজ, লবণ এগুলা খেয়ে নাকি আমরা টিকে আছি। এখন প্রশ্ন হলো বাংলাদেশে এই যে ছাব্বিশ লক্ষ ভারতীয়রা চাকরি করে, তাদেরকে যদি আমরা চাকরি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিই তাহলে আপনাদের অবস্থা কি হবে? ভারতের অর্থনীতি পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, এটা গ্যারান্টি। আপনারা জানলে আরও অবাক হবেন যে ভারতের রেমিটেন্স আয়ের চতুর্থ বড় উৎস হলো বাংলাদেশ। কাগজে কলমে বাংলাদেশের নাম থাকলেও এতদিন দেশটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করেছে ভারত। বিশেষ করে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বাংলাদেশকে পুরোপুরি বিক্রি করে দিয়েছিল ভারতের কাছে। আরেকটা স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রকে আরেকটি রাষ্ট্র কিভাবে নিয়ন্ত্রণ করতে পারে তা কল্পনাতীত। বাংলাদেশের এমন কোনো সেক্টর নেই যেখানে ভারতীয়দের সুকৌশলে ঢুকিয়ে দেওয়া হয়নি, অথচ সেখানে ঠাঁই পায়নি বাংলাদেশিরা। বাংলাদেশিরা নিজ দেশেও যেন পরবাসী। ব্রিটিশরা যেভাবে বাংলাকে দীর্ঘকাল দাস বানিয়ে রেখেছে, ভারত ঠিক আমাদেরকেও সেভাবে দাস বানিয়ে রাখার খেলায় মেতে উঠেছিল। যেখানে দেশের ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার শিক্ষিত বেকার রয়েছে, সেখানে কিভাবে ভারতীয় ছাব্বিশ লক্ষ মানুষ চাকরি করে সেটাই বুঝিয়ে দেয় যে বাংলাদেশের প্রতি ভারতের আগ্রাসন কেমন। বাংলাদেশের শিক্ষিত প্রজন্ম যেখানে নিজ দেশে বেকার ঘুরে এবং ভারতীয়রা এদেশে উচ্চ বেতনে চাকরি করে, একটি রাষ্ট্রকাঠামো কতটা ভঙ্গুর হলে এমন অবস্থা হতে পারে সেটা বোঝা যায়। বাংলাদেশে মোটামুটি চার ক্যাটাগরিতে ভারতীয়রা কাজ করে। প্রথম ক্যাটাগরি হলো যারা ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করেছে। দ্বিতীয় ক্যাটাগরি হলো যারা ওয়ার্ক পারমিট ছাড়া শুধুমাত্র ভিসা নিয়ে এসে বাংলাদেশে কাজ করে এবং নির্দিষ্ট সময় পর পর তারা ভারতে ফিরে যায়। একশো বিশ দিন বাদে ভিসার বিনিয়োগ করে আবারও বাংলাদেশে কাজে আসে। অর্থাৎ তারা তিন মাসের জন্য বাংলাদেশে আসে এবং বিভিন্ন সেক্টরে তিন মাস চাকরি করে এবং পরে তারা আবার ভারতে গিয়ে আবারও ভিসা নিয়ে বাংলাদেশে আসে। আর তৃতীয় ক্যাটাগরি হলো যাদের হাজব্যান্ড বা আত্মীয় স্বজন বাংলাদেশে থাকে, তাদের পরিপ্রেক্ষিতে বাংলাদেশে এসে তারা বিভিন্ন সেক্টরে পার্ট টাইম জব করে। আর চতুর্থ হলো ইনভেস্টর, এরা বিভিন্ন কোম্পানির অলিখিত মালিক, আর এরাই সবচেয়ে বেশি অর্থ বাংলাদেশ থেকে ভারতে নিয়ে যায়। আর এদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। বিভিন্ন কোম্পানির বড় পদে সিইও নিয়োগ দেওয়ার জন্য বিজ্ঞাপন এমনভাবে দেওয়া হয় যেন ভারতীয় ছাড়া আসতে না পারে। Grameen phone, Unilever, British American Tobacco, Standard Chartered Bank ইত্যাদি এইসব কোম্পানির বাইরেও এমন অনেক প্রতিষ্ঠান রয়েছে যেখানে স্থানীয়দের নিয়োগ না দিয়ে বিদেশিদের বেছে নেওয়া হয়। আর শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন সরকারি বিভিন্ন চাকরিতে, এমনকি অনেক পুলিশ স্টেশনেও ভারতীয়দের নিয়োগ দেওয়া হয়েছে, যেগুলো নিয়ে বারবারই কিন্তু সংবাদের শিরোনাম করা হয়েছে। তারপরও তেমন মাথা ব্যথা ছিল না শেখ হাসিনা সরকারের। ফ্যাসিস্ট শেখ হাসিনা কীভাবে যে দেশটাকে পুরো ভারতের কাছে বিক্রি করে দিয়েছে সে সম্পর্কে জানলে অবাক হবেন আপনিও।
যেখানে দেশের শিক্ষিত সমাজ চাকরি পায় না, সেখানে ভারতীয়দের চাকরির সুযোগ করে দিয়ে দেশের মানুষকে আরও বেকারত্বের দিকে ঠেলে দিয়েছে শেখ হাসিনা সরকার। তবে এবার সেই দিন শেষ হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এমন এমন সব সিদ্ধান্ত হাতে নিয়েছে যাতে করে ভারতীয়দেরকে আর বাংলাদেশে থাকতে দেওয়া হবে না, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হবে এবং এসব জায়গায় বাংলাদেশিদেরকে নিয়োগ দেওয়া হবে। এখন প্রশ্ন হলো, ডক্টর ইউনূসও এ কাজ করতে পারবে কিনা সে সম্পর্কে আমার সন্দেহ রয়েছে। কারণ গত ছয় মাস ধরে শুধু শুনেই আসছি যে শেখ হাসিনার পতন ঘটেছে, ভারতীয়দের বের করে দেওয়া হবে, নতুন নতুন আইন করা হবে, কিন্তু সেগুলো শুধু খাতা কলমে সীমাবদ্ধ থাকে, বাস্তবে কোনো প্রয়োগ দেখি না। বন্ধুরা, বাংলাদেশে যে ছাব্বিশ লক্ষ ভারতীয়রা চাকরি করছে এ বিষয়ে আপনার মতামত কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এবং দুই হাজার পঁচিশ সালে এসে ভারত বাংলাদেশ যুদ্ধ লাগলে কি ঘটতে পারে সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।